Eid মোবারক সবাইকে। নামাজ পড়ে।
Eid Mubarak everyone. সারা কই যাও?
Mosque.
মস্ক কেন যাও?
To pray the
আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আপনারা প্রথমে ভিডিও দেখে বুঝে গেছেন যে এটা কিসের ব্লগ। সো এটা হচ্ছে ঈদের সকালের ব্লগ। আমরা ঈদের নামাজ পড়তে যাচ্ছি সারাকে নিয়ে। সারা এবার 30টা রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা স্পেশালি আমি আর সারা ঈদের নামাজ পড়তে যাচ্ছি। সো আমরা আর্লি মর্নিং উঠে শাওয়ার নিয়ে রেডি হয়ে গেছি আর চলে আসলাম। আর এবার নামাজটা আমরা যেখানে আসি ওটা ছিল একটা পার্কে, মানে খোলা মাঠে আর কি।
Your destination is on the left.
So এই তো সারা <clears throat> যাচ্ছে বাবার সাথে, আমরাও যাচ্ছি। ছেলে মেয়ে আলাদা, মানে ছেলেরা সামনে একটু গ্যাপ দিয়ে দেন হচ্ছে মেয়েরা বসবে। আর দূর থেকেই শোনা যাচ্ছিল যে খুতবা বা ইমামের যে বয়ান, ওগুলো দূর থেকে শোনা যাচ্ছিল, যেটা খুবই শ্রুতিমধুর ছিল এক কথায়। হাই দাও।
My watch. My watch. I find it.
So why are they doing a Tuesday here?
So এই তো নামাজ শেষ করে আমরা সবাই কোলাকুলি করছিলাম। আর হচ্ছে যে বাচ্চাদের জন্য চকলেট দিচ্ছিল। সো সারা যে চকলেট নিয়ে আসলো। আর আমাদের জন্য খাবারের ব্যবস্থা ছিল, রিফ্রেশমেন্ট অ্যাকচুয়ালি। আর এই তো টুকটাক ছবি তোলা, সাদিয়া, সাইফ আর ভাইওরাও আসছিল নামাজে। সো অনেক ভালো লাগতেছিল। এখানে ছিল আমাদের ফুড। এখানে সাধারণত ঈদের নামাজের পরে সব জায়গায় হচ্ছে রিফ্রেশমেন্ট ব্যবস্থা থাকে, হালকা স্ন্যাক্স নামাজের পরে, যাতে মানুষ কিছু খেতে পারে। আর ওই দিনের সকালের ওয়েদারটা এত ঠান্ডা ছিল, মানে পুরোটাই আনপ্রেডিক্টেবল ছিল যে এত ঠান্ডা হবে। সেই তো ওরা আসছে নামাজ পড়ে, জায়ান, তামিম ভাইয়া, কায়েব ভাইয়া, সাইফ।
আগে জানলে তো নিয়ে আসতাম।
ভাইয়া, বিস্কিটটা সেই, মানে পারফেক্ট চায়ের জন্য।
তো সকালে ঈদগাহ থেকে আমরা সরাসরি চলে আসছি শায়লাদের বাসায়। ফার্স্ট টাইম আমরা আসলাম শায়লাদের বাসায়। ও মাশাআল্লাহ অনেক সুন্দর করে অ্যারেঞ্জ করেছে। ওর আইটেমে ছিল সেমাই, চটপটি, ফুচকা, হালিম আর শাহি টুকরা, সবগুলা খাবারই অনেক মজার ছিল। স্পেশালি ওর ডেকোরেশন যেভাবে ও সার্ভ করছে খুবই সুন্দর ছিল মাশাআল্লাহ।
বিসমিল্লাহ করে।
এটা কি হালিম?
এটা হালিম, এটা শাহি টুকরা,
হালিমের এই চামিচ কই? চামিচ কি ইয়াতে গেছে?
নতুন নতুন দাওয়াত চলে যাওয়া।
একটাতে থাক, বেশি লাগবে।
Dado, dado.
এই যে আমার এরকম বাচ্চা
কোনো কিছু
মানে আমি এই জিনিস পাবো এক্সপেক্ট করি নাই।
আর তেমন কিছু নাই বাসায় এখন।
বাইরে ভাই, বিয়া বাড়ির মতো লাগছে।
Zion.
আজমিরি আসতে পারে নাই, ঈদের দিন ওর কাজ ছিল, কোনোভাবে ছুটি নিতে পারে নাই বা সোয়াপ করতে পারে নাই। সো আমরা আজমিরিকে অনেক মিস করেছি। জায়ান ওর বাবার সাথে, তামিম ভাইয়ের সাথে এসেছিল আর ওর মতো করে প্লে করতেছিল মাশাআল্লাহ বাচ্চাটা। তারপরে আমরা সবাই ছবি <clears throat> তুললাম একসাথে অ্যান্ড then বাসায় চলে আসি, যেহেতু আমার বাসায় সবার দাওয়াত ছিল সন্ধ্যায়, সো এটা প্রিপারেশান বাকি ছিল। আমি কোনো কিছুই শেষ করতে পারি নাই, জাস্ট হয়তো মিষ্টি আইটেমগুলো রেডি করেছি।